আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আমি আবার চলে আসলাম জিহাদ এন্টারপ্রাইজ থেকে। তো আজকে একটা গাড়ি বিক্রি করলাম বরাবরের মতন। কোথায় বিক্রি করলাম, কোন জায়গায় বিক্রি করলাম আর ভাইরা কিভাবে আসছে আমার কাছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিও সাথেই থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই জিহাদ এন্টারপ্রাইজ, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
এখন তো
এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অতি অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। তো আমাদের এখানে আসার ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দমোড়া। এই গোয়ালন্দমোড়া আসলে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি পেয়ে যাবেন। আসেন আমরা মূল পর্বে চলে যাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
জি ভাই, ভালো আছি।
ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি মাগুরা নিজদান দলে চারপাড়া থেকে।
হ্যাঁ, কিভাবে আসছেন?
ভাই আমি আসছি ইউটিউবের মাধ্যমে। ইউটিউবে আপনার জিহাদ এন্টারপ্রাইজের যে পুরাতন সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো আপনি বিক্রি করেন, ওই ভিডিওটা আমি দেখছিলাম। ঠিক আছে, ভিডিও দেখে আমার খুব ভালো লাগছে, সেক্ষেত্রে আমি আপনার এখানে আসছি।
আচ্ছা, আপনি যে এখানে আসলেন, আপনি কথা আর কাজ কি মিল পাইছেন?
হ্যাঁ ভাই, অবশ্যই কথা কাজে মিল পাইছি ভাই।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই বলা আছে যে যারা জিহাদ এন্টারপ্রাইজে আসবে সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার জন্য, আমি মনে করি তারা কখনো এখানে এসে ঠকবেন না। আপনারা প্রত্যেকবার যে গাড়িটা কিনেন আপনারা এখান থেকে গাড়ি জিতে নিয়ে যাবেন। কম টাকার ভিতরে ভালো উন্নত মানের গাড়ি এখান থেকে আপনারা পাবেন।
যাই হোক, ধন্যবাদ। তো আমরা আসেন, আমরা গাড়িটা দেখানোর চেষ্টা করি কোন গাড়িটা বিক্রি করলাম ভাইয়ের কাছে। তো এই গাড়িটা নিউ কন্ডিশনের গাড়ি, অবশ্য অনেক সুন্দর কন্ডিশনের গাড়ি। এই সুন্দর সুন্দর গাড়ি নিতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার অনুসারে যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলেই অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, গাড়িটা দেখানোর চেষ্টা করি। গাড়িটা অনেক সুন্দর কন্ডিশন। তো বলবেন যে এখানে আসার ঠিকানা, আসার ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দ মোড় আসলে জিহাদ এন্টারপ্রাইজে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি পেয়ে যাবেন। তো গাড়িটা এখনও পলি উঠে নাই, গাড়িটা অনেক সুন্দর কন্ডিশন আছে, ডিজিটাল মিটার, সাইড আয়না আছে, তো অনেক সুন্দর। তো যাই হোক, সর্বোপরি মিলিয়ে গাড়িটা অনেক সুন্দর আছে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই জিহাদ এন্টারপ্রাইজ, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।